বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আর এখন বাজে বেলা দশটা, আর সকালে ব্রেকফাস্ট করেছি প্রায় সাড়ে নটার দিকে, আর মেয়েকেও বই পড়িয়েছি। তারপর এই যে সব কিছু কাজ বাজ শেষের দিকে, তবু তোমাদেরকে একটু না দেখালে নয় সেরকমই। কথায় আছে না, ভিডিও করে দেওয়ার যদি কেউ না থাকে তাহলে কোনো এনার্জি হয় না। কিন্তু কিছু কিছু সময় আসে যেগুলো ভিডিও করতে হয়, আর কিছু কিছু সময় আসে সেগুলো ভিডিও করতে মানে ইচ্ছা হলেও পারি না, মানে সেরকম হয় না। তো আমি অনেক জিনিসপত্র একদম ট্রাঙ্ক থেকে বের করে নিয়েছি সব, আর নিয়ে এবার সব ভাঁজ করে আর আলমারিতেই দিয়ে দেবো। ঘরের মধ্যে কোনো রকম কোনো দড়ি কোনো কিছু রাখবো না, আদার্স বাড়তি জিনিস একটা বাজে দেখায়। কিন্তু আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, যে আমার আমার ঘরে একটা সুন্দর একটা আলমারি হবে, একটা ড্রেসিং হবে, একটা আলনা হবে, আরও টিভি হবে, অনেক কিছু। তবে আমি জানি না সেই সব আশাগুলো ইচ্ছেগুলো কবে পূর্ণ করতে পারবো। তো তোমরা অবশ্যই দেখবে আর অবশ্যই লাইক করে দিও আমার এই ছোট্ট ভিডিওটার জন্য। আর আমার অনেক কষ্ট করে জমানো টাকাটা জানো তো, আমি এটা অনেক কষ্ট করে বানিয়েছি। তো যাই হোক, আমি এখানে সব কিছু গুছিয়ে রেডি করেছি আর তোমাদেরকে পরে আমি শেয়ার করছি সেটা। তো তোমরা অবশ্যই লাইক করে দিও আমার যে কটা শাড়ি, জামা প্যান্ট, কুর্তি, ওড়না, মানে আমার যা যা। আর এখানে রয়েছে আমার মেয়ের জিনিসপত্র, ওর জন্য একটা আলাদা। আর এখানে তো লকার দেখতেই পাচ্ছ। আর এইখানে রয়েছে আমার হাজব্যান্ডের, মানে সবার এক একটা করে পজিশান।
তো বন্ধুরা একদম এখন বাজে দেড়টা, সবে স্নান করে এসেছি। দেখো চুলও ভিজে, হাত ধুয়ে আসো, হাতে বাতাসা, যাও কল থেকে ধুয়ে আসো যাও। হুম করছে। তো ওকেও স্নান করিয়ে দিয়েছি, আর আবার একটা বেড কভারও ফেলে দিলাম। তো যেটা বলতে এলাম বন্ধুরা, একদম স্নান করে আর জিনিসপত্র কেচে সারা ঘর পরিষ্কার করেছি। এখানে ট্যাঙ্ক ছিল জানো তো, ট্রাঙ্ক ছিল, আর সব জিনিসপত্র তো আলমারির মধ্যে দিয়ে দিয়েছি। মানে পুরো ঘরটা একদম পরিষ্কার একদম, যে কটা প্লাস্টিক ধুলো আবর্জনা যা ছিল দুই ঘরে, এই ঘরে, তারপর ওই পাশে বাবা যে ঘরে থাকে সেই ঘরটায়ও, বাবা বলতে মানে বাবা যখন আসে আর কি, সে বছরে একবার। তো যাই হোক, পুরো পরিষ্কার করতে করতে এই দেড়টা বাজে, বুঝতে পারছো? সেই দশটা থেকে নেমেছি, খাওয়া দাওয়াটা করেই মাত্র। চাবি দেওয়া, চাবি দেওয়া, থাক থাক থাক, হাত দিও না, চাবি উপরে। তো এই করে আর সবে স্নান করেছি। আর একটা কথা, মানে এত কাজ করছিলাম যে দেড়টা বেজে গেল। আর তা বাদেও বড় কথা হচ্ছে সব কিছু একটা কথা কী বলো তো, মানে নিজের কাজ নিজেই করতে হবে। আর সব সবচেয়ে বড় কথা, আমার তো ক্যামেরা করে দেওয়ার লোক নেই, প্রচুর কাজ প্রচুর, কিন্তু অফ অফ ক্যামেরায় যে আমি বাড়িতে কী কী কাজ করি সেটা হয়তো মানে যে করে সেই জানে। শুধু ক্যামেরার সামনে যেতে পারি না, মানে এই ক্যামেরা অন করো, এই ক্যামেরা মানে বন্ধ করো, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তো এই জন্য আর কি ভীষণ মানে মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়ি। তো চলো আজকে রান্না বান্না কিছু করিনি, এই এইটুকু ভাত রয়েছে রাতের, সেটা সকালেও খেয়েছিলাম আর এখনও গরম করে নিয়েছি। আর খেজুর গুড়, যেটা নলেন গুড়, সেটা দিয়েই খাবো। চলো।
খাওয়া দাওয়া দেখছো তো, আমাদের খাওয়া দাওয়া অল্প পরিমাণে ভাত ছিল, আর এত পরিমাণে কাজ ছিল ঘর মোছা থেকে সমস্ত ধুলো বালিতে এতটা শরীর খারাপ লাগছিলো আর মনে হচ্ছিলো রান্না করি না। তো অবশ্যই সত্যিই রান্না করিনি। এই যে অল্প ভাত রয়েছে, দুজনে মা মেয়ে মিলে দুজনে ভাগ করে খাবো। ওকে আলাদা থালায় বেড়ে দিচ্ছি, ও নিজের কাজ নিজেই একটু বেশি করে। দেখছো ও নিজে নিজে থালাটা ধুয়ে নিল। এবার ওকে আমি ভাত দিয়ে দেবো, আর ভাতে জাস্ট লবণ আর জলটা ঢালবো, ঢেলেই মাত্র এটাকে আবার গুড় দিয়ে খেয়ে নেবো। কিন্তু শরীর এতটা অসুস্থ, ঠান্ডা ভাত খেতেই ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। এখন পুরো দেড়টার বেশি হয়ে গেছে, একটা পঞ্চাশ বাজে, এখন রান্না বসালে তো রান্না আর আজকের হবে না। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের সাথে বিকেলে কথা হবে। তারপর মেয়ে ঘুম থেকে উঠেছে বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে আর প্রায় সন্ধে হওয়ার দিকে। আর ও আজকে আমাকে ক্যামেরাটা সেটিং করে দিচ্ছিল, আমি ওকে বলছিলাম যে তুমি আমাকে ভিডিওটা করে দেবে সোনা, তো আমাকে ভিডিও করে দিচ্ছিলো। দেখতে পাচ্ছ আমার প্রথম ক্যামেরাম্যান হচ্ছে ওই, আর লাস্ট ক্যামেরাম্যানও ওই থাকবে। তো ওই দেখো ও আমাকে পরপর মানে শিখছে আর অল্প অল্প করে। এখানে ওকে বললো আমাকে গুড় দিয়ে ছাতু মেখে দাও, তাই জন্য আমি একটু ছাতু করে নিচ্ছি, ছোলার ছাতু। এটা ছোলার ছাতু দিয়ে গুড় দিয়ে সুন্দর করে এটা বানিয়ে নেবো, আর নিয়ে আমরা দুজনে একটু টিফিন করে নেবো। আর তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে। আর এক্ষুনি আবারও রান্না করে নেবো, কারণ আজকে শরীরটা একদম ভালো নেই, সকাল সকাল রান্না করা। চলো আমি এখন পটপট করে ছাতুটা বানিয়ে নিই, আর তোমরা একটা করে লাইক করে দিয়ে যেও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার আলমারিটা কিন্তু সুন্দর গোছানো হয়েছে, তোমাদের পরে এক ভিডিওতে শেয়ার করবো আমার ঘরে কিছু আছে কিনা। কোনো জিনিসপত্র কোথাও কিছু রাখিনি, যেখানকার জিনিসপত্র সেখানের মধ্যেই প্যাকিং করে দিয়ে দিয়েছি। তো চলো ওকে একটু খাইয়ে দিই, আর আমি নিজেও একটু খাবো। আর তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। এবার আমি কয়েকটা জামা কাপড়ও বাইরে থেকে তুলতে হবে, তারপরে বড়িগুলোও কেমন হয়েছে সেগুলো আজকে কৌটোর মধ্যে দেবো, কারণ অনেকটাই কড়কড়ে হয়ে গেছে। আর তোমাদের আমি সেটাই এখন শেয়ার করব। তো চলো এখন এটা ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর বড়ি তুলতে যাব, তোমাদের সাথে কথা বলবো। তো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবে কিন্তু, আর লাইকও করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন।
তো বন্ধুরা এই যে দেখো আমার বড়ি একদম পুরো শুকনো হয়ে গেছে, তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। তো এটা এখন কৌটোর মধ্যে দিয়ে দেবো, জানো তো। এই দেখো শব্দটা হচ্ছে, দেখো।
ওলকপির বড়ি বন্ধুরা, তো তোমরাও কিন্তু বাড়িতে একদম খুব সহজভাবে বানিয়ে নিতে পারো, কারণ আমরা বাজারের জিনিস খুবই কম খাই, মানে বিশেষ করে বড়ি কোথা থেকে আসে, কে কেমনভাবে বানায়, আর আমরা বাড়িতে দেখছো তো পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বানাই। তো চলো এখন আমি কৌটোটা বের করি। আবার দেখেছো কত সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। চলো বন্ধুরা, আমি এগুলো এবার পটাপট এর মধ্যে দিয়ে দিই। তো দেখো কত সুন্দরভাবে কালকে রান্না করব, মাছ নিয়ে আসবো বাজার থেকে, মাছ নিয়ে। শরীরটা এতটাই বাজে লাগছে, মানে আমি জাস্ট মানে দম নিতেই পারছি না, নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে আমার হচ্ছে আমি একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি জানো তো। মনে হচ্ছে ভয়েসও দিতে ইচ্ছা হচ্ছে না, কোনো ভিডিও শ্যুটও করতে ইচ্ছা হচ্ছে না। তো এটা আবার কালকেও রোদ দিয়ে দিয়ে রাখবো, আর সুন্দর কড়কড়ে থাকবে। তো কেমন হয়েছে আমার বড়ি দেওয়াটা অবশ্যই জানাবে কিন্তু। এই যে দেখো, ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। আজকেও কি রান্না করেছি দেখো, এই যে ফুলকপি, আলু, বিটকপি, ওলকপি একসাথে ভেজে নিয়েছি। আর মানে এর কোনো ভয়েস দিতেই পারছি না। আর এর মধ্যে ডিম সেদ্ধ রয়েছে ভাতের মধ্যে, এটা আমরা এবার খাবো। আর আজকের আর কন্টিনিউ করলাম।
তো বন্ধুরা আজকের মতো সবাইকে গুড নাইট জানাচ্ছি। আর এখন কটা বাজে বলো তো? সাতটা তিপ্পান্ন। এই সময় ভিডিওটা শেষ করছি। আমি জাস্ট আর পারছি না, আমি কেসে কেসে গলা একদমই শেষ হয়ে গেছে। অবশ্যই একটা লাইক চাই কিন্তু, তাই না? সবাই বুককে বলে দাও তো একটা লাইক করে দেবে, বলে দাও।
লাইক করে দাও।
ঠিক আছে, তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর শরীরটা জাস্ট পারছে না, ভীষণ খারাপ শরীর। তো চলো কালকে আবার ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।